প্রকাশ্যে ও দিনে দুপুরে, যেমন চলন্ত রাস্তায় কিংবা রেলওয়ে, এরকম বিভিন্ন রকমের সিন্ডিকেট দেখা যাচ্ছে। দেখ, যেমন এই ভিডিওটি প্রমাণ। আমাদের সমাজে কিছু কিছু লোক মলম পাট্টি নামে পরিচিত, আমরা সকলেই জানি, যারা নাকি মুহূর্তের ভিতরেই আপনার সব কিছু একদম হাতিয়ে নিতে পারেন। দেখতে থাকেন কিভাবে কথা বলতেছে, মনে হচ্ছে জানি একদমই তার পরিচিত লোক, কিন্তু কোনোটাই নয়। আপনি যেটা ভাবছেন এটা সম্পূর্ণ ভুল। দেখতে থাকেন কি হয়, দেখতে থাকেন কি হয়। তারা দুজনে উভয় কথা বলতেছে, মনে হচ্ছে জানি দুজন এক পরিবারেরই সদস্য, কিন্তু মোটেই না। কিন্তু মহিলাটি খুবই খারাপজনক, কারণ এই পুরুষ মহিলা মানুষ হয়ে পুরুষটিকে কিভাবে গায়েল করতেছে। আমরা এতদিন দেখছি পুরুষেরা নাকি বিভিন্ন রকমের সিন্ডিকেট করে, মলম পার্টিগিরি করে, কিন্তু এখন দেখলাম যে মহিলারাও এই ব্যবসা নিয়ে রাস্তাঘাটে ঘুরতেছে। কি জানি মহিলা ব্যাগ থেকে বের করছে, হয়তোবা বিস্কুট। দেখেন কি হয়, ব্যাটারি খাইতে চাইছে না, কিন্তু তারপরেও খাওয়াইতেছে। হ্যাঁ, যখনই নাকি বিস্কুটটি মুখে দেবে, এই বিস্কুটের সাথে রয়েছে শয়তানি কিছু বিষ পান। যখনই বিস্কুটটি খাবে কিংবা পানি খাবে, তখনই দেখবেন হতভম্ব হয়ে মাথা টাল হয়ে পড়ে যাবে। দেখতে থাকেন, বিস্কুট একটি যখন মুখে দিল তখনই তার মাথা ঘুরে গেল। দেখতে থাকেন কি হয়, সে এখন পানি চাইতেছে। আমরা প্রথম যতক্ষণ দেখছি ততক্ষণ দেখলাম মনে হচ্ছে তারা খুব পরিচিত লোক, কিন্তু কোনোটাই না। এখন পানি খাওয়ার পরে সব কিছু ভুলে যাবে। মাথা ঘুরতেছে, পানির বোতলে কোক দিছে। হ্যাঁ, সকলেই সতর্ক থাকবেন। দেখা যায় একই বিস্কুট যে আপনাকে খাওয়াইতেছে সেও খাবে এবং আপনিও খাবেন। হ্যাঁ, পার্থক্য হচ্ছে গিয়ে আপনাকে যেই সাইড দিয়ে খাওয়াবে ওই সাইডে হচ্ছে গিয়ে সব কিছু লাগানো, এবং সে যে সাইড দিয়ে খাবে ওই সাইড সম্পূর্ণ শয়তানের মলম থেকে পার্থক্য। দেখতে থাকেন কি হয়। তার তার কাছ থেকে মানি ব্যাগ, মোবাইল সব কিছুই হাতিয়ে নিয়ে গেছে। সকলেই আমরা সতর্ক থাকি এ সকল প্রতারণা থেকে, এ সকল মলম পার্টিদের কাছ থেকে আমরা দূরে থাকি। দেখুন সব কিছু নিয়ে রাস্তায় বসিয়ে দিয়ে গেছে। এজন্য সকলকে বলি, কারো খাবার কেউ খাবা না।
পথচারী কেউ যদি আপনাকে কিছু খাবার জন্য দেয়, আমরা এই সকল কাজ থেকে বিরত থাকব।